নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
বড় মাছ খেয়েছে, বড় মাছ।
Dutta fishing club আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম।
সরে যাও, দেখে চলো,
এটি একটি পুরনো ভিডিও, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগে, সেটি হচ্ছে কুঁদঘাট ইটখোলা দুলাল দত্তের পুকুরে যে কম কম্পিটিশানটি হয়েছিল তারই একটি কাতলা মাছ খেলানোর মুহূর্ত। সেটা আমি রেকর্ড করেছিলাম, সেটি দেওয়া হয়নি, তাই আমি দিয়ে দিলাম এই ভিডিওটা। এখন বর্তমানে পুকুরটি বন্ধ থাকবে বেশ কিছুদিন, কিছু কারণবশত। তা দেখতে থাকুন বাকি ভিডিওটা, এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, এবং যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যদি নতুন হয়ে থাকে চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি চিপে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার আপডেট যেন আপনার আপনার কাছে সর্বপ্রথম সর্বপ্রথম পৌঁছে যায়।
কম্পিটিশন বলে কথা।
দেখতে থাকুন বাবা বাকি ভিডিওটা। আমি আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা।
সাবিদা ল্যান্ডিংটা নাও।
ওপারে যাচ্ছে। কাতলা মাছ, কাতলা মাছ। ছোট কোথায়? ছোট ভিডিও করছিস তো? জুম করে নিবি ছোট।
ওই ভগা নুনু কাতলা,
তাও বড় হয়ে গেছে, তিন সাড়ে তিনের গায়ে মাছ আছে।
এ ভগা নুনু কাতলা রে।
কম্পিটিশন বলে কথা না।
ভগা নুনু হইছে।
চলে আয় চলে আয়।
পঁয়ত্রিশে দাঁড়া দাঁড়া যাবো যাবো দাঁড়া।
আরে করো না কেমন।
মুখে মাছ। আলি দাঁড়া, আলি দা ওয়েট কর, দাঁড়া দাঁড়া পাঁচ মিনিট দাঁড়া, পাঁচ মিনিট দাঁড়া।
ও বাবা, ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ, ও বাবা, ফার্স্ট প্রাইজ, বাবা ফার্স্ট প্রাইজ,
হ্যাঁ
বাবা সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি ফার্স্ট প্রাইজ।
এই লাইনটা রাজু দিদি দিদি, এই লাইনটা রাজু দিদি দিদি। ওকে।